আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো রাষ্ট্রীয়ভাবে অতিবৃষ্টি, বন্যা এবং রাষ্ট্রীয় বিশৃঙ্খলা করণীয় কি। আমাদের আজকে যে পরিস্থিতি আমরা অনুভব করতেছি এবং উপভোগ করতেছি, অত্যন্ত একটা দুর্যোগ দুর্যোগময় অবস্থা। সেটা হলো আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে, নিচে দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ইন্ডিয়া থেকে বাঁধগুলা ছেড়ে দেওয়ার কারণে ওই দিকের পানি, উপরের বৃষ্টি, হঠাৎ করে আমাদের দেশটা পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। এখন যেমন মানুষ জনজীবন অচল হয়ে যাচ্ছে, তেমনি আমাদের এই খাওয়া, চিকিৎসা এবং আমাদের স্বাস্থ্য রক্ষা করা, আমাদেরকে পরিবেশ রক্ষা করা কোনো কিছু সম্ভব হচ্ছে না। তার মাঝে আবার রাষ্ট্রীয়ভাবে একটা চক্র বিশৃঙ্খলা করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র পায়তারা করতেছে। এরই মাঝে আমাদের আসলে কি কি করতে হবে এই নিয়ে আমি একটা আলোচনা করব। সেটা হলো, যেহেতু অতি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি দিয়ে আমাদের বেশিরভাগই ঠান্ডাজনিত রোগ হয়, গলা ব্যথা, জ্বর, ঠান্ডি, কাশ। এই জন্য আমরা বৃষ্টিতে যেন কম ভিজি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আমরা গরম পানি বেশি বেশি ব্যবহার করব, খাবো, অজু করব, গোসল করব যতটুকু সম্ভব হয়, কিন্তু ঠান্ডা পানি আমরা খাবো না। ইনশাল্লাহ এই দুইটা জিনিস করলে আমরা অনেকটাই সুস্থ থাকতে পারবো। দ্বিতীয়ত হলো, বন্যার পানি ধেয়ে আসছে, তাতে করে কি হচ্ছে, কখন কোন এলাকা প্লাবিত হয় বলা যায় না। এই জন্য আমাদের পূর্ব থেকে আমাদের প্রস্তুত থাকতে হবে শুকনো খাবার এবং আমাদের খাদ্য সামগ্রী এবং মৌলিক যে ওষুধগুলো আমরা ব্যবহার করি ওই ওষুধগুলো আমাদের রাখতে হবে, খাদ্য খানাগুলো রেডি রাখতে হবে এবং আর্নিং প্রসেসগুলা, মানে যেখান থেকে যেখান থেকে আমাদের আয়ের উৎস আসবে, খাওয়ার উৎস আসবে, এগুলোর প্রতি খেয়াল রাখা। এবং বন্যা হইলে আপনি কি কি করবেন, কোন কোন জায়গায় আপনি আশ্রয় নেবেন, ওই জায়গাগুলো আপনার রেডি করে রাখা। আর আপনার পাশে যারা দুর্বল আছে তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। আর দ্বিতীয় কথা হলো, আমাদের এই বৃষ্টি কারণে, বন্যার কারণে আমাদের দেশের যারা নিরীহ খেটে খাওয়া মানুষ, ওই মানুষগুলো অনেক কষ্টে আছে। তারা কাজ না করলে তারা তাদের খাদ্য আসে না। এই লোকগুলোর প্রতি আপনারা জাকাত ফান্ড থেকে হোক, দান ফান্ড থেকে হোক, যারা সচ্ছল আছেন তারা সাহায্য করবেন। ইনশাল্লাহ আমরা যদি এভাবে সবাই সাহায্য করি, তাহলে সবাই সবার মাঝে আমরা বিলীন করে দিতে পারলে আমাদের কেউ কষ্ট পাবে না খাদ্যে কষ্টে।
দ্বিতীয়ত হলো রাষ্ট্রীয়ভাবে যে বিশৃঙ্খলাটা হচ্ছে, যারা করছে তাদের প্রতি অনুরোধ রইল, এই দেশে আপনিও থাকবেন, এই দেশে সাধারণ মানুষও থাকবে। এই মুহূর্তে আল্লাহর রাস্তে বিশৃঙ্খলা করবেন না। যেহেতু আমাদের আসলে সবাইকে এই পার থেকে ও পারে যেতে হবে, আমরা এই ক্ষণিকের দুনিয়াতে এসেছি। আমরা যদি কাউকে কষ্ট দিই, আমাদেরকে দুনিয়াতে কষ্ট পাইতে হবে, আখেরাতে কষ্ট পাইতে হবে। যারা তত্ত্বাবধায়ক সরকার এসেছেন ওনাদেরকে আমরা সবাই সহযোগিতা করি, দেশটাকে যেন একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে। ওইভাবে আমরা মানসিকভাবে হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা যেন সহযোগিতা করতে পারি, দলীয় কোন্দল বাদ দিয়ে আমরা এক হয়ে যেন কাজ করতে পারি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ আমরা যেন এক হয়ে সুন্দরভাবে বসবাস করতে পারি, আমরা যেন বিভাজন তৈরি না করি। এটা আমার প্রতি রিকোয়েস্ট থাকে একজন সাধারণ নাগরিক হিসেবে। আমার আবদার, দায়িত্ব, আমার আমার আবেদন নিবেদন যে আমরা এই মুহূর্তে যেন একটু আল্লাহর কাছে সাহায্য চাই। বেশি বেশি যে যেখানে আছি, মসজিদ, মাদ্রাসায়, ঘরে নীরবে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ যেন আমাদেরকে গজবের আযাব থেকে একটু হেফাজত করে এবং আমাদেরকে যেন শান্তিতে থাকার সুযোগ করে দেয়, প্রাকৃতিক দুর্যোগ থেকে যে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা মিস না করি এবং সময় মতো যেন পড়তে পারি এবং আল্লাহর কাছে আমরা যেন মুনাজাত দিয়ে, সম্মিলিতভাবে মুনাজাত দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ যেন পাক যেন আমাকে সবাইকে সহজ করে দেয় সুন্দর জীবন যাপনের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।